রিজিকের পেরেশানি যদি মনকে আচ্ছন্ন করে ফেলে, আকাশের পাখির দিকে তাকাবেন। তারা জানে না কোথায় গেলে তাদের খাবার মিলবে। তারা শুধু জানে ছুটতে হবে আল্লাহর উপর ভরসা করে। আপনিও ছুটুন আল্লাহর উপর ভরসা করে, রিজিক যে মিলবে সেটা শতভাগ নিশ্চিত। পরিস্থিতি যখন না চায়, পরিচিত জনরা তখন ঢোল বাজায়। আজব মানুষ আমরা, নাটক দেখে কাঁদি আর বাস্তবতায় হাসি। উল্টো জবাব দেওয়া সত্যি খারাপ জিনিস, তবে তুমি যদি শুনতেই থাকো শুনতেই থাকো, তাহলে লোকেরা বলার লিমিট হারিয়ে ফেলবে। সমাজ মানে কি? সমাজ মানে ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষদের নিয়ে হিংসা করা। সমাজ সব সময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনো তোমার পাশে এসে দাঁড়াবে না। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলেই সবাই লাথি মারে। নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদি কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দিবে। ভেঙে যাওয়া মানেই জীবন শেষ নয়, কিছু কিছু ভাঙ্গার মধ্যে দিয়ে নতুন জীবন শুরু হয়। জীবনের প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। বিশ্বাসঘাতককে গালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। অতীত অতীত থেকে শিক্ষা নিতে হয়, অতীতে বাস করতে হয় না। আঘাত থেকে জেদের জন্ম হয়, আর জেদ থেকে সফলতা। অধিকাংশ মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে হিংসায়, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। যখন প্রয়োজন হয় তখন মানুষের ব্যবহার ও মুখের ভাষা সুন্দর হয়। লাইফ সেটা নয় যেটা ফেসবুকে স্ট্যাটাসে দেখা যায়। রিয়েল লাইফের রিয়েলিটি কখনো ফেসবুকে আপলোড হয় না। সাফল্য অবধি অপমানই সঙ্গী। যিনি দিতে শিখেনি তিনি আসলে কিছু পেতেও শেখেনি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। সত্যকে মিথ্যা দিয়ে ঢাকার চেষ্টা তারাই করে যাদের সত্য বলার সাহস ও যোগ্যতা থাকে।